আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর নিয়ে আসলাম নতুন একটি ভিডিও আপনাদের সাথে হচ্ছে গিয়ে শেয়ার করতে চলে আসলাম এই ভিডিওটা। কাজ থেকে ছুটি পেলাম 2 দিন, অথচ এই 2 দিন যে কিভাবে চলে গেল টেরই পেলাম না। তো যেহেতু ছুটি পেলাম 2 দিন, যেদিন ছুটি 2 দিন পেলাম এর একদিন আগে হচ্ছে গিয়ে, না এর 2 দিন আগে ফ্যামিলি ডাক্তার আমাকে একটা রিসেতা দিয়েছিল অথরিনো। তো অথরিনো হচ্ছে গিয়ে নাকের একটা পরীক্ষা। তো এই মানে ভিজিট আর কি, ভিজিট ডাক্তারের প্রথম চেক আপ আর কি। তো এটার জন্য সিরিয়াল কাটতে হবে। তারপর হচ্ছে গিয়ে কুপেতে কল দিলাম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। তো আমার যেহেতু 23-24 তারিখ ছুটি ছিল, তো ভাবলাম যে এই 23-24 তারিখের মধ্যে যদি একদিন হয় তাহলে আমার জন্য ইজি হবে। তো আমি বলেছি যে যেহেতু আমি এই এলাকাতে থাকি, এই এলাকার আশেপাশে কি কোনো হসপিটাল আছে কি না। তো বললো যে একটু দূরে আছে। তো আমাদের বাসা থেকে হসপিটালটা হচ্ছে গিয়ে বাসার সামনে যেহেতু ট্রেন বা মেট্রো, তারপর বাস যেহেতু আছে, ওখান থেকে মেট্রো দিয়েও যাওয়া যায়, যেই হসপিটালের মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তারপর হচ্ছে গিয়ে বাস দিয়েও যাওয়া যায়। তো ওই দিন কী করেছি, বাস দিয়ে গেলাম। বাস দিয়ে যেতে একটু সময় লেগেছে, দেড় ঘন্টার উপরে, সরি দেড় ঘন্টা না, 40-50 মিনিটের মতো লেগেছে আর কি বাস দিয়ে। তো জায়গাটার নাম হচ্ছে গিয়ে পলিক্লিনিক বিয়া উমবের্তো। তারপর ওখানে গেলাম, যাওয়ার পর হচ্ছে গিয়ে টাকা পাগারে করে তারপর হচ্ছে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট যেখানে আছে সেখানে গেলাম। এটা হচ্ছে গিয়ে সাপিয়েন্সা ইউনিভার্সিটি প্লাস হচ্ছে গিয়ে হসপিটাল আর কি। বাংলাদেশের যেরকম ঢাকা মেডিকেল কলেজ যেরকম আছে ওইরকম আর কি। তো তারপর হচ্ছে গিয়ে নাকের পরীক্ষা আরও 3টা দিল, আর হচ্ছে গিয়ে নাক, তারপর কান, গলা সব চেক করে দেখলো। 2 মাসের জন্য আবার মেডিসিনও দিয়ে দিল। তারপর হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে বাসায় চলে আসবো আর কি। তো আসার সময় ভাবলাম যে ফার্মাসি থেকে মেডিসিনগুলো কিনে নিয়ে যাই, তাহলে আমার জন্য সুবিধা হবে। তো এখন হচ্ছে গিয়ে তেরমিনিতে নামলাম, নামার পর আরেকটা মেট্রো ধরলাম, মানে মেট্রো এতে উঠলাম আর কি। মেট্রো বি থেকে নেমে আসার সময় ভাবলাম মেট্রো দিয়ে যাই। তো মেট্রো এ থেকে, আর সরি মেট্রো বি থেকে তারপর নামার পর এতে উঠলাম। এতে ওঠার পর ফার্মাসির সামনে যে ইয়েটা আছে লিফটে উঠলাম আর কি। তো এখন লিফটের মধ্যে আছে আর কি।
তারপর ভাবলাম যে মেডিসিনগুলো কিনি আর বাহিরে। তো যাই বলছিলাম, নিজের স্বাস্থ্য ঠিক রাখতে হবে। নিজের স্বাস্থ্য বলতে হচ্ছে গিয়ে শরীর অসুস্থ থাকলে তো সংসারের কাজপত্র সব কিছু আমি যেহেতু করি, এগুলো তো করতে পারবো না, সেহেতু নিজে সুস্থ থাকতে হবে। তো নাকের সমস্যাটা হচ্ছে গিয়ে প্রায় 7-8 মাস হয়ে যাবে। নাকটা হচ্ছে গিয়ে ঠান্ডা লাগলে যেরকম বন্ধ হয়ে যায়, এরকম বন্ধ থাকে, শ্বাস নিতে খুব কষ্ট হয়। তো এই সমস্যাটা আমার কোনো সময় ছিল না, নতুন করে সমস্যা হয়েছে। তো ফ্যামিলি ডাক্তারের কাছে গেলাম, তারপর হচ্ছে গিয়ে ফ্যামিলি ডাক্তার দিল আর কি, রিসিপ্ট দিল। তো রিসিপ্ট হচ্ছে গিয়ে এটা কাটতে হয় আর কি, সিরিয়াল কাটতে হয়, এই আর কি। আর বাচ্চারা বায়না ধরলো যে আমি কেএফসি থেকে কেএফসি ওদের জন্য কিনে নিয়ে আসবো। তো ওই দিন আবার মুরগির রান নিয়ে আসছিলাম কিনে। তো সেহেতু ভাবলাম যেহেতু রান কিনে নিয়ে আসছি আর ঘরের মধ্যে হচ্ছে কি সব মশলা, ভাজার মশলা আছে, চিকেন ফ্রাই করার মশলা। তো বাহিরে আমি না গিয়ে বা রেস্টুরেন্ট থেকে না কিনে দিয়ে বাসায় ঝটপট করে তৈরি করে দিলাম। আবার এগুলো খেয়েও তারা অনেক পছন্দ করলো আর কি। আর হচ্ছে গিয়ে গরুর মাংস রান্না করলাম 2 দিনের জন্য। গরুর মাংসটা হচ্ছে গিয়ে ছোলা বুট দিয়ে রান্না করলাম। সাদা ছোলা বুট দিয়ে গরুর মাংসটা খুব ভালো লাগে। ইদানিং আমি করি এই যে মাংসটা। তারপরে ছোলা বুট ভিজিয়ে রেখেছিলাম 500 গ্রামের মতো। তো ছোলা বুট আর মাংসটা একসাথে কষিয়ে তারপর হচ্ছে গিয়ে ঝোল দিয়ে দিলাম আর কি, পানি দিয়ে দিলাম। আর শেষের দিক দিয়ে হচ্ছে গিয়ে পেঁয়াজের ফোড়ন দিব বা বাগার যাই বলি আর কি। আমরা আমাদের এলাকাতে পেঁয়াজের বাগার বলা হয় বা পেঁয়াজের ফোড়ন অনেকে বলে আর কি। তো যাই হোক, এই ছিল হচ্ছে গিয়ে আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসলে হচ্ছে গিয়ে কাজের কারণে যেহেতু সপ্তাহে 5 দিন, আবার কোনো সপ্তাহে 6 দিন কাজ করতে হয়, তাও আবার লং টাইম কাজটা, সকাল 8টা থেকে বিকেল, কোনো সময় বাসায় আসি 5:30, কোনো সময় 6টা। তো সেজন্য দেখা যায় যে ভিডিও এডিটিং করা মানে সময় হয়ে ওঠে না আর কি। এটাও একটা কাজের বা জব। তো ওইটাকে হয়তো বা আমরা তেমন যারা করে তো করে, ভিডিও কন্টিনিউ যারা করে, এটার পিছনে তো অনেক শ্রম দিতে হয়। প্রতিটা জবের ক্ষেত্রে তো শ্রম দিতে হয়, শ্রম ছাড়া তো আর কোনো মানে কিছু উপার্জন করা সম্ভব না। এই যে আজকে হচ্ছে গিয়ে কাজে চলে গেলাম। 2 দিন রেস্ট থাকার পর কাজে প্রথম দিন গেলাম। সকালবেলা মনে হচ্ছিল যে ঘুম থেকে আরেকটু যদি ঘুমাতাম তাহলে ভালো লাগতো, মানে অলসতা লাগে। একদিন ছুটি হলে তেমন একটা অলসতা লাগে না, কিন্তু 2 দিন মনে হয় যে বেশি অলসতাটা লাগে। তারপর হচ্ছে গিয়ে পা, শরীর একদম ব্যথা হয়ে যায়, যে মানে কাজগুলো করতে হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এটা ছিল হচ্ছে গিয়ে বাসায় আসার সময় ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম আর কি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।